হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। তো আপনাদেরকে আমার এই ভিডিওতে সবাইকে স্বাগতম জানাচ্ছি অ্যান্ড welcome জানাচ্ছি। তো আর গাইস, প্রথমেতে ছোট্ট একটা রিল দেখেন, তারপরে আমি দুইটা কথা কইতেছি। তো আর গাইস, এরা এইরকম স্বামী স্ত্রী যারা নাকি বাচ্চা পেড়ে থেকে ডেলিভারি হওয়া পর্যন্ত ভিডিও আপলোড দিছে কন্টিনিউয়াসলি, আনকি বাচ্চা ডেলিভারি হওয়ার পরেও বাচ্চা প্রসব হওয়ার টাইমে যে নাকি রক্ত বিসর্জন হয়, মায়ের রক্ত পড়া না কমা পর্যন্ত তার আগে কন্টিনিউয়াসলি বাচ্চার ভিডিও দেওয়া শুরু করছে। তো আমি কইবার চাই কি, খালি বাচ্চা জন্ম দিলে কি আর মা হওয়া যায়? মা হইতে একটা যোগ্যতা লাগে যা নাকি তোদের ভিতরে নাই। আনকি এক সপ্তাহ না হওয়া বাচ্চার নিয়ে যেরকম যাকি নাকি ভিডিও বানান ধরছে, আমার ব্যক্তিগত মতামত বাচ্চারা দুনিয়াতে আহা মেলা একটা ভুল কাম হইছে। কারণ গিয়া যে সিস্টেম ভিডিওটা ওরা করতেছে, আমার মাথায় খেলায় কি, আমার মাথায় কয় কি যে ওরা দুইজনে এমন একটা প্ল্যান করে নিছে যে এত ভিডিও আপলোড করতে হইব, বাচ্চারা পরবর্তী লালন পালন করতে যত খরচ হয় এক মাসেই তার ইনকাম কইরা নিতে হইব। তো এই প্রসেসে আমি কইবার চাই বাচ্চারা দুনিয়াতে আহা মেলা বড় ভুল কাম। কারণ ডেলিভারি হওয়ার আগ পর্যন্ত যেডি ভিডিও আপলোড হইছে আর এখন এক সপ্তাহে যেডি ভিডিও আপলোড হইছে, এই ধারণায় আমার মাথায় এই কথাই কয়। তো আমি কইবার চাই, দেখ জান্নাত এনকি তোহা, খালি সন্তান জন্ম দিলে মা হওয়া যায় না, মা হইতে গেলে একটা যোগ্যতা লাগে। কারণ তোদের মতো মার কোলে বাচ্চা হারা একটা বিপজ্জনক। বাচ্চা গর্ভবতী থাকলেও সুরক্ষিত না, এমনকি ডেলিভারি হওয়ার পরেও সুরক্ষিত না। দেখ তোর বাচ্চা এক সপ্তাহ হয় নাই, তুই যে যাকা নাকি ভিডিও আরম্ভ করছা তাতে তোমাদের কোলে বাচ্চা সুরক্ষিত নাই। এমনকি লিঙ্ক ভাইরাল করার যে ফসল এখনও মনে কয় হাল দুধ খায়, হাল দুধ এখনও খায়, তারে নিয়ে তোমরা যে সিস্টেম যাকা নাকি ভিডিও শুরু করছাও তাতে তোমাদের কোলে বাচ্চা সুরক্ষিত না। তো পরবর্তীতে লাস্ট কথা একটাই কইবার চাই যে মা হইতে গেলে একটা যোগ্যতা লাগে, তা তোদের মতো মেন্টালের এই যোগ্যতা নাই। গাইস, ভিডিও তোমাকে এদের মতো স্বামী স্ত্রীর ভিডিও দেখলে বাদা ছোট্ট একটা রিয়াকশন আহে। তো আমি এই রিয়াকশনটাই আপনাদেরকে দেখানোর জন্য এই ভিডিওটা মূলত করা। তো থাকেন, আসসালামু আলাইকুম।